আসসালামু আলাইকুম। আমার সামনে দেখা যাচ্ছে যে এফজেড এর যে এটা জানি কি two five,
Two five, হ্যাঁ, F Z two five.
F Z two five. আজকে এই বাইকটার একটু রাইড দিয়ে দেখবো। বর্তমানে আপনারা জানেন যে ইয়ামাহা এই বাইকটা নতুন লঞ্চ করছে এবং এই বাইকটার ব্যাপক হাইপ উঠছে বাংলাদেশে। তো আজকে এটার একটু রাইড দিয়ে দেখি কি অবস্থা, একটু এক্সপিরিয়েন্স করি, একটা অভিজ্ঞতা নেই কেমন লাগে। যাক, প্রথমে বাইকটার ইটা আমার কাছে ভালো লাগছে, বৈশা এই জিনিসটা, কিন্তু এখানের যে মানে যে ট্যাঙ্কের যে স্টাইলটা, মানে এটা সুন্দর হয় না আর কি। আইতেছি আইতেছি, এই এটারও দ্বিতীয় আইতেছি। তো এটার এই লুকটা আসলে একটা বসমা বসমা লাগতেছে আমার কাছে। যাক, হ্যালো বসমা, চলো তোমাকে নিয়ে একটু ঘুরে আসি, দেখি বসমাটার একটু চালাই। ও মিটারটা খুব সুন্দর আছে আবার, ও কিল সুইচও আছে। একজস্টের সাউন্ডটা কেমন দেখেন তো, একজস্টের সাউন্ডটা বেশ ভালো। ও না খারাপ না, কিন্তু মানে খুব বেশি যে আবার ই তাও কিন্তু না। হ্যাঁ, হর্নের ইটা একটু দূরে। আচ্ছা, আমার কাছে আসলে বাইকটার লুকটা খুব বেশি একটা মানে সুবিধার লাগতেছে না আর কি। ও গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই আমাকে এখন ব্যাক করতে হবে, কোনো কিছু করার নাই। ইয়ামাহার এফজেড, আসলে ইয়ামাহা বাইক বাংলাদেশের মার্কেটটা যেভাবে দখল করছে কিছু বলার নাই। নতুন নতুন অনেক বাইক আসছে এখন, তো মার্কেট থেকে আসলে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিনবেন। আসলে ইয়ামাহা একচ্ছত্রভাবে যে মার্কেট দখল করে আছে এটা একটা বিষয়, কিন্তু এই বাইকটা অতটা আসলে আমার কাছে ভালো লাগতেছে না। এই টু ফাইভটা একটু বন্দা বন্দা লাগতেছে আর কি। যাই হোক, ইঞ্জিনের পারফরমেন্স কেমন জানি না, যেহেতু এটা আমার দীর্ঘ সময় রাইড করার কোনো অভিজ্ঞতা নাই। তো এটা আজকে আমি একটু জাস্ট মানে ফার্স্ট ইমপ্রেশন বলতে যেটা বোঝায় আর কি, উঠে একটু টান দিলে কেমন লাগে, চালাইতে কেমন লাগে এরকম। আর সিটটা আমার কাছে একটু নিচা নিচা ফিল হইতেছে, মানে একটা স্পোর্টসই যে একটা ব্যাপার থাকে না লুক, ওই রকম আসলে আমার কাছে লাগতেছে না আর কি। যাই হোক, যদিও আমি Gixxer রাইডার, তবে ইয়ামাহার অন্যান্য বাইকগুলো যেমন এমটি ফিফটি অনেক দারুণ একটা বাইক, কিন্তু এইটা আসলে যে কি বের করলো এফজেডের আমি আসলে বুঝলাম না। এটার এফজেড টু ফাইভ এটা কি বানাইলো গাড়ি? অথচ এফজেডের যেই মানে ভার্সন টু, ভার্সন থ্রি ওই বাইকগুলো কিন্তু আসলে অনেক সুন্দর ছিল। বিশেষ করে এফজেড টু বাইকটার লুকটা অনেক সুন্দর এফজেড থ্রির চাইতে। কিন্তু এইটা কি বানাইলো এফজেড টু ফাইভ, এটা পুরো একটা বসমা গাড়ি, এটা হয় নাই আর কি। যাক, এখন আসলে লুক এবং first impression is not a main thing, এটার অন্যান্য আরও অনেক দিক থাকতে পারে যেগুলো খুব ভালো। আমি যেহেতু এই বাইকটা ওইভাবে রাইড করি নাই বা রাইড করার এক্সপিরিয়েন্স নাই, তাই আমার সে ব্যাপারে কথা না বলাই মনে হয় বেশি ভালো হবে। যাই হোক, আজকের মতো এখানেই। বাইকটা রাইড করলাম, মোটামুটি খারাপ না, আবার অনেক বেশি ভালো তাও না আর কি। হুম, আপনারা নেওয়ার আগে নিজের মতো বুঝে তারপরে নিয়েন, ভাল লাগলে নিয়েন, না লাগলে নিয়েন না, এটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। এই সিটটা বেশি নিচা, এটা আমার কাছে খুব বেশি এটা মানে কি এটা হয় নাই আর কি, আসলে একটু বসমা বসমা টাইপের লুক। তবে ইয়ামাহার এফজেডের টু ভার্সনটা বেশি সুন্দর।